খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তরতাজা ব্রেকিং নিউজ। শুরুতেই হেডলাইন। ধুন্ধুমার বিকাশ ভবন, চাকরি প্রার্থীদের অবস্থা খারাপ, আর এমনই সময় বিরাট বার্তা, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চায় চাকরিহারাদের অনুরোধ, তাও আবার শুভেন্দু অধিকারীকে। শুভেন্দুর বিরুদ্ধে বিরাট বার্তা এবার জন বার্লার, পাল্টা চাল দিলেন এবার শুভেন্দু অধিকারী। সময়ের অপেক্ষা এবার কি ঘটতে চলেছে। আবারও ঘূর্ণিঝড় শক্তি বাংলায় হানা দেবে, বঙ্গোপসাগর তোলপাড় হবে, উঠে এলো আবহাওয়ার বিরাট সংবাদ। বিজেপির মধ্যে বিষ ছড়াচ্ছে কেউ, শুভেন্দুকে এবার ঘুরিয়ে আক্রমণ দিলীপ ঘোষের। জন বার্লার দল ত্যাগ করার পর এবার দিলীপ ঘোষ সরাসরি আঙ্গুল তুলছেন শুভেন্দুর দিকেই। আবারও কি দলের মধ্যে ভাঙন? 6 সপ্তাহের মধ্যে মেটাতে হবে 25% বকেয়া দিয়ে, রাজ্যকে সময় বেঁধে দিল এবার শীর্ষ আদালত। চাকরি ফিরে পাওয়ার দাবিতে বিকাশ ভবনের সামনে আন্দোলন, আর তাতেই মুখ খুললেন ফিরহাদ হাকিম। এটা নাটক হচ্ছে, বিরাট বড় কটাক্ষ তার। 22 May নাগাদ আবারও সাগরে জন্ম নিচ্ছে নিম্নচাপ, পথ আটকাবে বর্ষা। শনিবার রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দমকা ঝড় হওয়ার খবর এবার সামনে উঠে এলো। বিকাশ ভবনে ধুন্ধুমার, পুলিশের লাঠিচার্জ চাকরিহারাদের উপরে, সরানো হচ্ছে বিক্ষোভকারীদের। পুলিশের লাঠিকে ভাঙলো পা, ফাটলো মাথা। চাকরিহারাদের অবস্থা দেখে বিকাশ ভবনে ছুটে এলেন অনিকেতরা। পাঁচিল টপকে পালানোর চেষ্টা, সরকারি কর্মীর মাথা ফাটালো পুলিশ। রাজ্য সরকার তলে তলে প্রস্তুতি নিচ্ছে, আমরা অন্ধকার ছিলাম। বিজেপির বড় নেতা তৃণমূলে যোগ, উত্তরবঙ্গে বিরাট বড় ভাঙন। এবার চোখে সরষে ফুল দেখছেন বিজেপির তাবড় নেতা শুভেন্দু অধিকারী। 160 কোটি হাসপাতাল গড়তে চেয়েছিলাম, কে বাধা দিয়েছিল? কি বললেন জন বার্লা এবার তৃণমূলে যোগ দিয়ে বিরাট বার্তা। ইউনূসের বিরুদ্ধে রাজপথে বিশাল সংখ্যক পড়ুয়া, আড়ালে হাসছেন হাসিনা। আমাদেরও তো লজ্জা বলে একটা জিনিস আছে, কেষ্ট মন্ডলের মুখে একই কথা। গরমের জ্বালাপোড়া থেকে মুক্তি, কলকাতা সহ 4 জেলায় আসছে প্রবল ঝড় বৃষ্টি, পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বজ্রপাতের সাথে অশনি সংকেত। পাকিস্তান কখনই ভুলতে পারবে না, কাশ্মীরের সেনা জওয়ানদের জোশ উসকে দিলেন রাজনাথ, দিলেন হুঁশিয়ারি, ওরা যদি ফের কিছু ঘটায় তাহলে কি হবে, বিরাট বার্তা এবার রাজনাথের। শুক্রবার থেকে আবহাওয়ার ভোলবদল, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হুঁশিয়ারি 9 জেলায়। কি হবে কলকাতার অবস্থা, উঠে এলো তা নিয়ে আপডেট। কারণ শুভেন্দু অধিকারী আর তার বাধা, তাই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন উত্তরবঙ্গের বড় সংগঠক জন বার্লা। উচ্চ মাধ্যমিক 2025-এর রিভিউ স্ক্রুটনি ফলাফল প্রকাশিত, মেধা তালিকায় ঢুকলো আরো এক বড় আপডেট উঠে এলো। পরিস্থিতি উত্তেজনা, পুলিশের উর্দি ছিঁড়ে দিয়েছে একের পর এক অসুস্থ পুলিশ কর্মী, তার সাথে বেধড়ক লাঠিচার্জ। পরিস্থিতি সামাল দিতে কারো মাথা ফেটেছে, কারো বা পা ভেঙেছে চাকরিহারাদের। আসছে একের পর এক বিস্তারিত আলোচনায়। দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেল, দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেল। প্রতিনিয়ত যাচাই করা সঠিক খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। এই মুহূর্তে বিরাট বড় খবর, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, চাকরিহারাদের মাথা ফাটল শিক্ষকের।
ইটের ঘায়ে জখম পুলিশও উত্তপ্ত বিকাশ ভবন, ছিঁড়েছে পুলিশের উর্দিও, বিরাট কাণ্ড। বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন ঘিরে ধুন্ধুমার কাণ্ড, ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ পুলিশের। দুপুর থেকে বিক্ষোভ চলায় সন্ধে মারাত্মক আকার ধারণ করল আন্দোলন। পুলিশকে গো ব্যাক স্লোগান আন্দোলনকারীদের, গুরুতর আহত এক মহিলা এবং ইটের ঘায়ে জখম এক পুলিশকর্মীও। পুলিশকর্মীর চোখে ইটের ঘায়ে আঘাত। প্রথমে গেট টপকে কোন রকমে বেরিয়ে যাওয়ার চেষ্টা, উপর থেকে ঝাঁপ দেন এক মহিলা, পরে ঝাঁপ দিয়ে বেরোনোর চেষ্টা করেন এক পুলিশকর্মীও। বসিরহাটের বাসিন্দা সুরজ মণ্ডল নামে ওই পুলিশ কর্মী জানান, 3 বছরের মেয়ে আছে, তার ওষুধ কিনতে হবে, সে কারণে ঝাঁপ দিয়ে বেরোনোর চেষ্টা করেছিলেন। চাকরিহারারা ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছিলেন। তা নিয়ে এক্ষুনি নজর রাখবো আরও কি কাণ্ড চলছে বর্তমানে বিকাশ ভবনের সামনে। তবে তার মাঝে আরো এক খবর, শুভেন্দু অধিকারীর বাধা, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ উত্তরবঙ্গের বড় সংগঠন জন বার্লার। তৃণমূলে যোগ দিলেন আলিপুরদুয়ারের প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লা। সুব্রত বক্সি, অরূপ বিশ্বাসের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন জন বার্লা। জয়প্রকাশ মজুমদারও ছিলেন অনুষ্ঠানে। তৃণমূলে যোগ দিয়ে জন বার্লা বলেন, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, আমাদের সমাজের হয়ে কাজ করার জন্য এত বড় সুযোগ দিলেন। 6 থেকে 7 মাস ধরে কথাবার্তা চলছিল। যখন মন্ত্রী হিসেবে কাজ করছিলাম তখন কাজ করতে চাইলেও অনেক বাধা এসেছিল। সেই সময় হাসপাতাল করতে চেয়েছিলাম, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তখন বাধা দিয়েছিলেন। তার সংযোজন রেলওয়ে হাসপাতাল হতো, উন্নয়নের কাজে এভাবে বাধা দিয়েছিলেন, ফোন করে কাজ বন্ধ করতে বলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, তিনি চা সুন্দরী থেকে জমির পাট্টা সহ অন্যান্য সুবিধা দিয়েছেন। সুব্রত বক্সি জানালেন, জন বার্লাকে চা বাগানের বিশেষ দায়িত্ব দেওয়া হবে। এছাড়া তিনি রাজ্য স্তরের নেতৃত্ব হিসেবে কাজ করবেন। এর ফলে চা বাগানের অঞ্চলে আমাদের দল আরো অনেক শক্তিশালী হবে। অরূপ বিশ্বাস বলেন, সেই কারণেই তিনি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের আদর্শ অনুপ্রাণিত হয়ে মামাটি মানুষের হয়ে কাজ করার একটা প্রবণতা তৈরির মধ্যে ছিল। আজকে আমাদের দলের নেত্রী, আমাদের সবার নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা অনুমোদন করেছেন। আমার মনে হয় যে তিনি বীতশ্রদ্ধা হয়ে বিজেপি ছাড়লেন, আর সেই ব্যক্তি তার কথাই তার মুখেই শোনা গেল শুভেন্দু অধিকারীর নামে বার্তা। কাজ করতে পারেননি বলে বিরাট বার্তা তার। এরই মাঝে ঘূর্ণিঝড় শক্তি হানা দিচ্ছে বাংলায়, বঙ্গোপসাগরে এবার আছড়ে পড়তে পারে। তবে তার আগে বিরাট বড় খবর, শুক্রবার থেকে আবহাওয়ার ভোল বদল, বজ্রবিদ্যুৎ, বৃষ্টি, দমকা হাওয়া আর হুঁশিয়ারি 9 জেলায়। শনিবার, রবিবার, সোমবার কি হবে কলকাতায় জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়ার চরম রোদবদল চলছে দেশ জুড়ে। এবার তারই জেরে বাংলাতেও ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে পড়েছে বঙ্গোপসাগরে, যার জেরে আবারও আগাম বর্ষা। নির্ধারিত দিনের 5 দিন আগেই মৌসুমী বায়ু ঢুকে পড়েছে নিকোবরে। গতকাল বুধবার 13 May নিকোবর দ্বীপপুঞ্জের সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর এবং উত্তর আন্দামান সাগরের কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম বায়ু। পরিস্থিতি অনুকূল থাকলে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে মৌসুমী বায়ু নতুন করে মধ্য বঙ্গোপসাগর এলাকায় ঢুকে পড়বে। আন্দামান দ্বীপপুঞ্জের বাকি অংশেও খুব তাড়াতাড়ি কভার করবে মৌসুমী বায়ু। এদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, দক্ষিণবঙ্গের সঙ্গে সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। গরম ও অস্বাভাবিক আবহাওয়া অনেকটাই কমবে শুক্রবার। আগামী সোমবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এর মাঝে বিরাট বড় খবর, রাজ্য সরকারের তলে তলে প্রস্তুতি নিচ্ছিল, আমরা অন্ধকারে ছিলাম, কেন বিকাশ ভবন দখল নিলেন চাকরিহারারা?
কোন অভিসন্ধি ফাঁস করলেন? ব্যারিকেড ভেঙে বিধাননগর পুলিশকে সমস্ত চেষ্টা ব্যর্থ করে লোহার গেট ভেঙে ভেতরে ঢুকে যান চাকরিহারারা। রীতিমতো বিকাশ ভবন দখল নেন তারা। কিন্তু কেন হঠাৎ এহেন তপ্ত পরিস্থিতি তৈরি হলো? চাকরিহারা শিক্ষকদের বক্তব্য, রাজ্য সরকারের তলায় তলায় পরীক্ষা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। দীর্ঘদিন ধরে তারা হকের চাকরির দাবিতে রাস্তায় বসেছিলেন, করেছিলেন অনশনও, আর চারদিকে মোতায়েন বিধাননগর পুলিশ। শান্তিপূর্ণ আন্দোলন ছিলেন তারা। কিছুদিন আগেই পর্যন্ত করুণাময়ীর বুকে ছিল এই চিত্র। পরে যুদ্ধ আবহে পুলিশের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়, জরুরি পরিস্থিতিতে উঠে যেতে বলা হয়েছে চাকরিহারাদের। পরিস্থিতি স্বাভাবিক হয়, কিন্তু বৃহস্পতিবার সকালে ধুন্ধুমার পরিস্থিতি বিকাশ ভবনে। ব্যারিকেড ভেঙে বিধাননগর পুলিশের সমস্ত চেষ্টা ব্যর্থ করে লোহার গেট ভেঙে ভেতরে ঢুকে যায় চাকরিহারারা। রীতিমতো বিকাশ ভবন দখল নেয় তারা। কিন্তু কেন হঠাৎ এহেন পরিস্থিতি তৈরি হলো? চাকরিহারাদের বক্তব্য, রাজ্য সরকার তলায় তলায় পরীক্ষা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আমাদের কাছে খবর ছিল, আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা না করে ভেতরে ভেতরে একটা পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিয়েছে। শুধু প্রস্তুতি শুরু করে দিয়েছে এমন নয়, তারা নোটিফিকেশনও রেডি করে ফেলেছে। আমরা চেষ্টা করছিলাম, এখানে অবস্থান করছি যাতে ওনারা দেখা করেন, সামগ্রিক বিষয়টা জানান, কারণ প্রতিশ্রুতি ভঙ্গের কাহিনী শুনেছি। আর রাজ্য সরকারের রিভিউ পিটিশন করার সময়ও চাকরিহারাদের অন্ধকারে রেখেছিল বলেই অভিযোগ। তিনি বলেন, আমাদের বলা হয়েছিল যখন রিভিউ পিটিশন ফাইল করবে সে সম্পর্কে সামগ্রিক আলোচনা আমাদের সঙ্গে করবে, করেনি, চুপি চুপি অন্ধকারে রিভিউ পিটিশন করে দিয়েছে। আমরা যখন পরীক্ষার প্রস্তুতি তখন অবস্থানে বসি, তাও আমাদের সঙ্গে দেখা করা হয়নি। চাকরিহারাদের এদিন আন্দোলনে স্পষ্ট করে দেন, আমরা দ্বিতীয়বার পরীক্ষা দেব না, নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতেই দেব না, যতক্ষণ পর্যন্ত সদর্থক কোনো ইঙ্গিত না আসছে আমরা বিকাশ ভবন ছাড়ব না। বিরাট বার্তা। আর এর মাঝে বিরাট বার্তা, ভারতে ব্যবসা বাড়িও না, অ্যাপেলকে উপদেশ এবার ট্রাম্পের, জানালেন নিজেই। ব্যবসার প্রতিশ্রুতি দিয়ে তিনি ভারত ও পাকিস্তানের যুদ্ধবিরতিতে রাজি করিয়েছেন বলে একদিকে দাবি করেছিলেন, কিন্তু ভারতের অ্যাপেলের ব্যবসা বাড়ানো নিয়ে একেবারে উল্টো অবস্থানে দেখা গেল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। ভারতে অ্যাপেলের কারখানা বাড়ানো যাবে না বলে সেই সংস্থা সিইও টিম কুককে নির্দেশ দিলেন তিনি ডোনাল্ড ট্রাম্প। এই মুহূর্তে আরব সফরে রয়েছেন ট্রাম্প। সেই সফর চলাকালীন কাতারের দোহায় ভারতকে নিয়ে মুখ খুললেন ট্রাম্প। তিনি জানালেন, অ্যাপেলের সিইও টিম কুকের সঙ্গে কথা হয়েছে তার। ভারতের সংস্থার শিকড় বেশি ছড়ানো যাবে না বলেই উপদেশ দিয়েছিলেন তিনি। ভারতের গ্রাহকের সুবিধার কথা মাথায় রেখেই যদি কিছু করতে হয় তা করা যেতে পারে, তবে ভারতে কারখানা করার ব্যাপারে অ্যাপেলকে সতর্ক করেছেন তিনি। দোহায় ট্রাম্প বলেন, আমি ওকে বললাম, বন্ধু তোমার সঙ্গে তো ভালো ব্যবহার করেছি, $500 বিলিয়ন নিয়ে এসেছো, কিন্তু শুনলাম এখন নাকি ভারতে বিভিন্ন প্রান্তে কারখানা করছো। আমি চাই না ভারতে তুমি গড়ো। ভারতের বাজারের কথা মাথায় রেখে সেখানে এসব করা যেতেই পারে, কিন্তু ভারত সবচেয়ে বেশি শুল্ক নেয়, সেখানে বিক্রি করা খুব কঠিন। উৎপাদনের ক্ষেত্রে চীনের উপর নির্ভরশীলতা কমিয়ে আনতে ইচ্ছুক অ্যাপেল, আর তার বিকল্প হিসেবে ভারতকে বেছে নিতে আগ্রহী তারা। ফক্সকন প্যাগাটনের সঙ্গে হাত মিলিয়ে ভারতের আইফোন উৎপাদন বাড়িয়েছে তারা। ভারত সরকারও বিদেশের বিনিয়োগ টানতে একাধিক পদক্ষেপ করেছে, তবে বিদেশি সংস্থাগুলোর ভর্তুকি দিতে আনা হচ্ছে প্রোডাকশন লিঙ্ক ইনসেনটিভ প্রকল্প। কিন্তু অ্যাপেলের সিইওর সঙ্গে নিজের যে কথোপকথন তুলে ধরলেন ট্রাম্প, তা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। দ্বিতীয়বার আমেরিকার মসনদে ফিরতেই বিনিয়োগের ক্ষেত্রে নিজের দেশকে প্রাধান্য দিয়েছে ট্রাম্প। আমেরিকার পণ্যের উপর শুল্ক বসানো দেশগুলোর উপর পাল্টা শুল্ক চাপিয়েছেন। আর দিকে ট্রাম্প মুখ খুলতেই পাল্টা দিল ভারত। ইন্দো আমেরিকার বাণিজ্য চুক্তি নিয়ে কি বললেন এবার বিদেশমন্ত্রী? বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বুঝিয়ে দিলেন, সম্মানজনক চুক্তি না হলে সেখানে নেই ভারত। জেনে নিন কি বলেছেন এবার মোদির মন্ত্রী। 24 ঘন্টা গেল না ভারত মার্কিন বাণিজ্য চুক্তি, আর তাতে ডোনাল্ড ট্রাম্প মুখ খুলে পাল্টা দিল ভারত। বিদেশ মন্ত্রক এস জয়শঙ্কর বুঝিয়ে দিলেন, সম্মানজনক চুক্তি না হলে সেখানে নেই ভারত। জেনে নিন আজ কি বললেন মোদির মন্ত্রী। ভারত আমেরিকা বাণিজ্যিক চুক্তি নিয়ে বড় দাবি করলেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট জানিয়েছিলেন, মার্কিন আমদানির উপর সব ধরনের শুল্ক খারিজ করার প্রস্তাব দিয়েছে ভারত। দোহায় বিজনেস লিডারদের এক সমাবেশে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারত আমাদের এমন একটা চুক্তির প্রস্তাব দিয়েছে যেখানে মূলত তারা আমাদের উপর আক্ষরিক অর্থে কোনো শুল্ক আরোপ করতে ইচ্ছুক নয় বলে জানিয়েছে। বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার আগে এই মন্তব্য করেছেন ট্রাম্প। বাণিজ্য মন্ত্রী 16 May থেকে মার্কিন সফরে থাকবেন, সেখানে নিয়ে আলোচনা হবে। পাল্টা কি বলেছেন বিদেশমন্ত্রী? এদিন এ প্রসঙ্গে মুখ খুলে ভারত বলেন, সাংবাদিকের প্রশ্নের উত্তরে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, যে কোনো বাণিজ্য চুক্তি দুই পক্ষের জন্য লাভজনক হওয়া উচিত। এই চুক্তি উভয় দেশের জন্য কাজে লাগবে হবে। বাণিজ্য চুক্তি থেকে আমাদের এটাই প্রত্যাশা। বিদেশমন্ত্রী আরও বলেন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যের আলোচনা চলছে, এগুলো জটিল আলোচনা। সবকিছু ঠিক না হওয়া পর্যন্ত কিছুই সিদ্ধান্ত নেওয়া হয় না। যতক্ষণ না এটি সম্পন্ন হয় ততক্ষণ পর্যন্ত এটি সম্পর্কে কোনো মন্তব্য অকাল রায় দেওয়া সমান। বৃহস্পতিবার সংবাদ সংস্থা ANI এর সঙ্গে কথোপকথনের সময় এমনই মন্তব্য করেন এবার জয়শঙ্কর। খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তরতাজা ব্রেকিং নিউজ। শুরুতেই হেডলাইন। ধুন্ধুমার বিকাশ ভবন, চাকরি প্রার্থীদের অবস্থা খারাপ, আর এমনই সময় বিরাট বার্তা, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চায় চাকরিহারাদের অনুরোধ, তাও আবার শুভেন্দু অধিকারীকে। শুভেন্দুর বিরুদ্ধে বিরাট বার্তা এবার জন বার্লার, পাল্টা চাল দিলেন এবার শুভেন্দু অধিকারী। সময়ের অপেক্ষা এবার কি ঘটতে চলেছে। আবারও ঘূর্ণিঝড় শক্তি বাংলায় হানা দেবে, বঙ্গোপসাগর তোলপাড় হবে, উঠে এলো আবহাওয়ার বিরাট সংবাদ। বিজেপির মধ্যে বিষ ছড়াচ্ছে কেউ, শুভেন্দুকে এবার ঘুরিয়ে আক্রমণ দিলীপ ঘোষের। জন বার্লার দল ত্যাগ করার পর এবার দিলীপ ঘোষ সরাসরি আঙ্গুল তুলছেন শুভেন্দুর দিকেই। আবারও কি দলের মধ্যে ভাঙন? 6 সপ্তাহের মধ্যে মেটাতে হবে 25% বকেয়া ডিএ, রাজ্যকে সময় বেঁধে দিল এবার শীর্ষ আদালত। চাকরি ফিরে পাওয়ার দাবিতে বিকাশ ভবনের সামনে আন্দোলন, আর তাতেই মুখ খুললেন ফিরহাদ হাকিম। এটা